করলার তো রেসিপি অনেকভাবেই করে খেয়েছেন, আজকের আমি করলার এক মজাদার রেসিপি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি করলার এক ইউনিক এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা এতটাই ডেলিশিয়াস হয় এবং তেতো কম লাগবে এমনভাবেই কিন্তু আজকের আমি রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। করলা রেসিপি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা করলা। করলাগুলোকে বেশ ভালোভাবে এখানে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে একদম কিন্তু জল ঝরিয়ে নিয়ে হাজির হয়ে গেছি। এইবার করলাগুলোকে বেশ ভালোভাবে এখানে কেটে নেব। প্রথমেই করলার দুটো প্রান্ত একটুখানি আমি কেটে নিচ্ছি এবং মাঝ বরাবর কাট করে নিয়ে দুটো ভাগে করলাটা ভাগ করে নেব। এইভাবে সমস্ত করলাগুলো কিন্তু এরকম দুভাগ করে আমি কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে করলাগুলো কিন্তু দুটো ভাগে ভাগ করে একদম কাটা হয়ে গেছে। এবারে আমি ভেতরে যে শক্ত শক্ত দানাগুলো এবং ভেতরের অংশ কিছুটা পরিমাণে এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে বাইরে বের করে দিচ্ছি। এগুলো যদি থাকে তাহলে করলাটা কিন্তু অনেকটাই তেতো ভাব থাকে। তবে তোমাদের যদি তেতো খাওয়ার প্রবলেম না থাকে বা করলাগুলো আরও অনেকটা নরম থাকে তাহলে কিন্তু দানাগুলো রেখে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, করলাগুলো কিন্তু বেশ ভালোভাবে ভেতরের অংশগুলো আমি এখানে পরিষ্কার করে বার করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা জল। জলটা একটু হালকা ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিচ্ছি করলাগুলো। প্রায় এখানে তিন মিনিট মতো করলাগুলো ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি করলাগুলোকে তুলে নেব। এইভাবে যদি এই রেসিপিটি করা যায় তাহলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে। এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এখানে এক চামচ সর্ষের তেল। এইভাবে যদি ভাপানোর সময় সর্ষের তেল দেওয়া হয় তাহলে করলাগুলো কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যায় না। এবার ভালো করে সব কিছু দেখো চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে তিন মিনিট মতো রেখে দেব। তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ করলাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি করলাগুলো এখানে তুলে নেব।
এইখানে এবার আমি নিয়ে নিয়েছি একটুখানি ঠান্ডা জল। এইবার সেদ্ধ করে রাখা করলাগুলো এই ঠান্ডা জলের মধ্যে এখানে দিয়ে দেব। এইভাবে যদি ঠান্ডা জলের মধ্যে দেওয়া যায় করলার কালার কিন্তু একদম চেঞ্জ হবে না, সবুজ থাকবে এবং করলাগুলো একদম নরম হয়ে যাবে না, অনেকটা কিন্তু শক্ত শক্ত থাকবে। ঠান্ডা জলের মধ্যে করলাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ডুবিয়ে রাখবো দু মিনিট মতো এইভাবে রাখলাম। এরপরে এই জলটা বেশ ভালোভাবে এবার করলা থেকে চিপে চিপে নিয়ে এখানে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যতটা সম্ভব হাতের সাহায্যে চিপে নেওয়া জলটা সম্ভব ততটা কিন্তু জলটা এখানে চিপে নেব। এইভাবে সমস্ত করলাগুলো চিপে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, করলাগুলো থেকে যতটা সম্ভব আমি পেরেছি জল কিন্তু চেপে চেপে একদমই বের করে নিয়েছি। এইবার পরবর্তী স্টেপে চলে যাব। এইবার এখানে একটা আমি মশলা রেডি করে নেব। প্রথমে একটু প্যান বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা দেখো ভালোভাবে ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি জিরে আর দিয়ে দিচ্ছি এখানে গোটা ধনিয়া। জিরে এবং ধনিয়াটা এখানে দিয়ে ভালো করে এবারে জলের সাথে এখানে ফুটিয়ে নিতে হবে। এইবার এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা। এইভাবে যদি এই মশলাটা রেডি করে এই রেসিপিতে দেওয়া যায়, রেসিপির টেস্ট যেমন ভালো আসে, আর সেদ্ধ করে লঙ্কাটা দেওয়ার ফলে শুকনো লঙ্কার জন্য কিন্তু কালারটাও অনেকটা ভালো আসবে। একটু ভালোভাবে ফুটে ওঠার পরে এখানে কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতো এখানে ভাপিয়ে নেব। ভাপানো কিন্তু আমার এখানে হয়ে হয়ে এসেছে। তার আগে এখানে একটু দিয়ে দিচ্ছি এখানে আমডোলা। আমডোলাটা এবার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নেব। এইভাবে আমডোলাটা দিয়ে যদি রেসিপিটি করা যায় তাহলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে এবং অনেকটা টকটক ভাব লাগে রান্নাটা। ফোটানো আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ওদিকে মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে হবে। এইবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা করলাগুলো। এখানে আমি করলাগুলোকে বেশ ভালোভাবে হালকা করে ভেজে নেব, একদম কিন্তু কড়া করে ভাজার কোনো দরকার নেই। আর এইভাবে যদি এই রেসিপিটি করা যায় রেসিপির তেতো ভাবটা কিন্তু অনেকটা কম আসে। এবার একটু হাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, এবারে অপোজিট দিকটাও একটা একটা করে আমি এখানে উল্টে দিচ্ছি। দুটো দিক একটু হালকা করে লাল লাল করে এখানে ভেজে নেব। এইভাবে এই রেসিপিটি করলে রেসিপি তেতো ভাবটাও কম থাকে এবং খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটো দিক কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে ভাজার এখানে দরকার নেই। এবারে আমি করলাগুলোকে তুলে নিচ্ছি।
এইবার একটা মশলা পেস্ট বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবারে ভাপিয়ে রাখা ধনিয়া, জিরে, শুকনো লঙ্কা, আদা এবং আমডোলা এখানে আমি নিয়ে নিচ্ছি। আমডোলার মধ্যে যে শক্ত অংশটা ছিল সেটা কিন্তু আমি এখানে বাইরে বের করে দিয়ে আমি শুধু নরম অংশটা দিয়েই পেস্টটা বানিয়ে নেব। এর সাথে এখানে দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। সব শেষে এখানে আমি দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ। আর ভাপানো জল তো একটু ছিল, সঙ্গে অল্প একটু জল মিশিয়ে সুন্দর একটা এখানে আমি পেস্ট বানিয়ে নেব। তাহলে পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে রেসিপিটি পুরো সর্ষের তেলে হচ্ছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভালো করে এখানে ভেজে নেব। সুন্দর একটা ফোড়ন থেকে স্মেল আসার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি যে পেস্টটা সেদ্ধ করে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন, তোমরা চাইলে মৌরি ও ফোড়ন কিন্তু দিতে পারো।
দেখতেই পাচ্ছি বন্ধুরা, এখানে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে।
বেশ ভালোভাবে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার।
এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার।
যেহেতু আমি শুকনো লঙ্কাটা সেদ্ধ করে তরকারিতে দিয়েছি, আলাদা।
এইবার একটু হলদি পাউডারটা সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটুখানি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম দু সেকেন্ড মতো ভালোভাবে মশলাটা কষানোর জন্য। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু অনেকটাই মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপর দিয়ে ছড়িয়ে গেছে। এইবার এখানে আর একটু আমি তলায় যাতে লেগে না যায় তার জন্য আমি মিক্সিং জার ধোয়া জল এখানে ইউজ করলাম। জলটা দিয়ে এবার মশলাটা ভালো করে আর একটু টাইম নিয়ে কষিয়ে নেব। বেশ ভালোভাবে মশলাটা টাইম নিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, কষানো কিন্তু একদম কমপ্লিট। এইবার এখানে ভেজে রাখা করলাগুলো দিয়ে দেব। করলাগুলো দিয়ে সমস্ত মশলার সাথে বেশ ভালোভাবে কিন্তু এখানে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা শুকনো শুকনো রাখতে পারো, একটু ঝোল ঝোল করেও কিন্তু রাখতে পারো। সমস্ত মশলার সাথে করলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব একটুখানি জল। আমি এখানে হাফ বাটি মতো জল এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু রান্নাটা করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝোলটা কিন্তু একদমই কমে এসেছে, একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখানে একটু স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু লাস্টে দিতেই হবে, তবে এই রেসিপির টেস্ট অনেকটা ভালো লাগবে।
সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট বন্ধুরা। এইবার কিন্তু ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে আজকের আমার ইউনিক করলা রেসিপি। অত্যন্ত মজাদার করলার এক ইউনিক রেসিপি একদম কিন্তু রেডি, যেটা শুধু গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে অসাধারণ। যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তেতো ভাব কিন্তু অনেকটাই এইভাবে বানালে কম হয়ে যাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।